এই দেখছেন ধান কালো এবং গাছও প্রায় কালো, এর নাকি ভাত কালো এবং এ চাইলও নাকি কালো, আবার নাকি ক্যান্সার প্রতিষেধক, তাই তো চাচা নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
তো ভালো আছেন আপনি? আচ্ছা, তো এই যে আপনি ভিন্ন একটা ধান চাষ করছেন, এর নাকি ভাত কালো হয় এবং চাইলও নাকি কালো হয়?
চাইলও কালো, ভাতও কালো এবং ধানও কালো, গাছও কালো, সব কালো।
আচ্ছা আচ্ছা, সব কালো নাকি? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানটা অনেক উচ্চতা, দেখেন প্রায় 4 ফুট শুধু গাছ, এবং এর ধান কালো, ভাত কালো এবং চাইলও কালো। খাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ খাওয়া যাবে, অসুবিধা নেই।
খাওয়া যাবে।
হ্যাঁ খাওয়া যাবে।
আবার নাকি আমি এই নেটে গুগলে সার্চ দিলাম, এটা নাকি ক্যান্সার প্রতিষেধক এবং নাকি আমাদের যাদের ডায়াবেটিস তাদের নাকি অনেক উপকার হবে এই ধানের ভাত খেলে। এটা কি সত্যি চাচা?
হ্যাঁ এটা সত্যি, এটা সত্যি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
তো এটাকে কি ধান বলা হয়? আসলে কি ধান বলা হয়, এটার নাম কি?
এটা কি রাইস না, বিরাট রাইস, হ্যাঁ কালো ধান বলা হয়।
ব্ল্যাক রাইস, যাকে কালো ধান বলা হয়। তাই উচ্চতা যা দেখছি, আপনি তো নিম্ন 5 ফুট, এই 5 ফুট তো আপনার প্রায় ঢেকে গেছেন।
হ্যাঁ এই তো উঁচু তো হয়েছে, বিশাল উঁচু তো হয়েছে।
আচ্ছা, তো এই যে পাশে যে ধানগুলো দেখছি এগুলো তো এত উঁচু না।
না না না, ওইগুলো অনেক অনেক স্যাও।
আচ্ছা, তো একই সময় লাগানো নাকি না এটা আগে লাগানো, তাই এত উঁচু?
একই সময় লাগানো, একই সময় লাগানো, তাই এত উঁচু।
দর্শক আপনারা দেখছেন এই যে এবার আমাদের যশোর জেলার শার্শা উপজেলায় এই প্রথমবার বাণিজ্যিকভাবে নয়, পরীক্ষামূলক কটুক জমি চাচা এখানে 8 শতক জমিতে, এখানে এই যে 8 শতক জমিতে আপনি এই কালো ধানটা করলেন, তো আসলে বীজটা কোথায় থেকে আনলেন এবং কিভাবে চাষাবাদটা করলেন একটু আমাদেরকে বলেন তো।
এ 8 শতক জমি হবে। এই বীজটা আমার ছেলে মালয়েশিয়া থাকে, সে আপনার ওই বগুড়ার থেকে এই বীজটা সংগ্রহ করছে।
মানে আপনার ছেলে বিদেশে থাকে, মানে মালয়েশিয়ান প্রবাসী আব্দুল্লাহ মামু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি এই ব্যবস্থাটা করছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, যোগাযোগ করে তারপরে আপনাকে এটা চাষ করার জন্য উদ্বুদ্ধ করছে, তাই তো?
উদ্বুদ্ধ করছে।
আচ্ছা, তারপর 8 শতক জমিতে এই যে করলেন, এটা চাষ পদ্ধতি কি আমরা যেভাবে ইরি বা বোরো ধান করি সেইভাবেই কি চাষাবাদ করা যাবে?
সেইভাবেই চাষবাস করে, তার থেকে বরঞ্চ এর সার ওষুধ কম লাগে আর।
তাই?
হুম।
তাই রোগ ব্যাধি কেমন দেখছেন আপনার এই যে?
না, রোগ ব্যাধিতে দেখছেন ধানের তো রোগ ব্যাধি আল্লাহর রহমতে খুবই কম, এই পর্যন্ত তো কোনো রোগ ব্যাধি দেখিনি।
আচ্ছা, রোগ ব্যাধি দেখেননি?
না না,
আর কয়দিন পরে কাটা যাবে চাচা?
এই মনে হয় আর 7-8 দিন পরে, 8-10 দিন পরেই কাটা যাবে।
7-8 দিন পরেই, 8-10 দিন পরে, তাই তো?
হুম।
তা আপনি এখানে এই যে 8 শতক জমিতে চাষ করলেন, ফলন কি মোটামুটি আপনার আশা যেরকম করছেন সেরকম কি পাওয়া যাবে মনে হয়?
আশা করা যাচ্ছে ইনশাল্লাহ পাওয়া যাবে, কারণ ধানের ইয়ে ভালো আছে।
আচ্ছা, তা আপনি যেখান থেকে কিনছেন বা যেখান থেকে এটা বীজ সংগ্রহ করছেন, আসলে বিঘা প্রতি কেমন ফলন হবে আপনি জানছেন?
এখন ওরা বলেছে যে 20-22 মণ, 33 শতকে 20-22 মণ ধান হবে।
আচ্ছা, তার মানে আমাদের যশোর অঞ্চলে 33 শতকে 1 বিঘা, তাই তো?
এক বিঘা, হ্যাঁ 33 শতকে।
এই 1 বিঘা জমিতে আপনার 20 থেকে 22 মণ ধান হবে যদি কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হবে, না হয়।
আচ্ছা দর্শক, আসলে এই ব্ল্যাক রাইস বা কালো ধান বা কালো এই যে ধানের যে ভাত, এটা আপনারা কে কে খেয়েছেন জানি না, তবে এটা আসলে ঔষধি গুণাবলী একটা চমৎকার একটা ধান। যাদের ডায়াবেটিস আছে এবং যারা আসলে ক্যান্সারে আক্রান্ত আছেন তারা কিন্তু প্রতিনিয়ত আমরা জানি যে চালের ভাত কম বেশি খায়, এবং বর্তমান দেশের বিভিন্ন কৃষিবিদরা নাকি এটা বলছে যে ঔষধি গুণাবলী একটা আসলে অনেক ভালো এই ধান। এটা ব্লাক রাইস, এই ধান আসলে বাণিজ্যিকভাবে বাংলাদেশে কিছু কিছু অঞ্চলে চাষ হচ্ছে। আমাদের যশোরের শার্শায় পরীক্ষামূলকভাবে এবার মনে হয় আমাদের এই সাজান চাচা করছে। ইনশাল্লাহ ভালো ফলন পেলে এই বীজ খুব বাছাইকৃতভাবে কিন্তু এখান থেকে তৈরি করা হবে। ট্রিটমেন্ট চলছে তো নাকি বীজ তৈরি করার জন্য?
হ্যাঁ, ট্রিটমেন্ট চলছে। হ্যাঁ হ্যাঁ, বিষ ট্রিটমেন্ট চলছে।
আচ্ছা, তো আপনি কিনছিলেন কেমন দামে বীজের কেজি?
আমি কিনছি 400 টাকা কেজি।
মানে 1 কেজি বীজ 400 টাকা।
400 টাকা।
আর বিক্রি করবেন এখানে বিক্রি করবেন?
এখন বিক্রি তো করবোই এখন।
করবেন না?
হ্যাঁ, বিক্রি সবাই আসুক, দেখি সেই কিভাবে বেচা কিনা করা যায় সেইভাবে।
আচ্ছা আচ্ছা, তো যদি দেশের বিভিন্ন অঞ্চল থেকে নিতে চাই তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ। ওই মোবাইল, আমার মোবাইল নাম্বারে 01980915019, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলেই পাবো, পাওয়া যাবে।
মোবাইল নাম্বারটা বলে দেন, একটু বলে দেন একটু। আচ্ছা, পাওয়া যাবে। এবং কেউ যদি আসতে চায় যশোর জেলার শার্শা উপজেলার একদম মানে শার্শা উত্তর শার্শার বর্ণিরামপুর রাস্তার পাশে এই জমিটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই পাশেই।
আচ্ছা দর্শক, আসলে ব্লাক রাইস এই যে ধান দেখছেন, এটা কিন্তু আসলে বাংলাদেশে সচরাচর বাণিজ্যিকভাবে চাষটা খুব একটা হচ্ছে না, কারণ এটা একটা নতুন উন্নত জাতের। আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা থেকেই কিন্তু তারা বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছে এই ধরনের উন্নত জাতের ধানগুলো চাষ করার জন্য। আশা করি আগামীতে আরও ব্যাপক হারে আমাদের শার্শার মাটিতে এই ধান চাষ করা হবে। তো আসলে কৃষি বিভাগ যেই তথ্য গতবার দিছিল যে এটা নাকি একটা ঔষধি গুণাবলী এবং আমাদের মানব দেহের জন্য নাকি এর যে চাউল আছে বা ভাতটা আছে সেটা নাকি অনেক গুরুত্বপূর্ণ। আর এই গাছগুলো দেখছেন অনেক উঁচা আর কি, স্বাভাবিকভাবে আমার বলা যায় যে 4 ফুট থেকে 4.5 ফুট শুধু উচ্চতা রয়েছে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি চান তা এই এখান থেকেই আপনারা বীজ সংগ্রহ করতে পারবেন। এবং আসলে এই ধরনের উন্নত ধান যদি চাষ হয় তাহলে কি কৃষিতে পরিবর্তন আসবে না? আপনারা কেমন সম্ভাবনা দেখছেন?
অবশ্যই, অবশ্যই। ইনশাল্লাহ আমরা খুব ভালো সম্ভাবনা দেখছি।
তাই আপনাদের পরামর্শ নিয়েই তো মানে এই ধানটা চাষ হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের পরামর্শ।
তো হঠাৎ কেন উদ্বুদ্ধ হলেন যে আমাদের পরিবার থেকে যে আমার বাবা এটা করুক বা এই ধানটা চাষ করা যায়, কেন উদ্বুদ্ধ হলেন?
সত্য কথা বলতে কি, সচরাচর সাধারণভাবে সব জন মানে কৃষক যে ধানগুলা উৎপাদন করে এগুলার বাজার হিসাবে বাজার দর আমরা ভালো পাই না।
আচ্ছা আচ্ছা
একটা হিসাবে দেখা যায় যে ক্ষতি বা লসের পাল্লাটাই তুলনামূলক বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এই ধানটা বাজার মূল্য একটু বেশি আর উৎপাদন খরচটা সেম।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা এটাতে একটু লাভজনক একটা আশা দেখছি।
আশা দেখছেন আর কি, তাই তো? আচ্ছা দর্শক, বর্তমান আসলে দেশের চাষিদের অবস্থা, এই ধান চাষিদের অবস্থা এতটাই বাজে যে তারা আসলে খরচের তুলনায় লাভ করা কিন্তু একটা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে।
ইয়েস, সেক্ষেত্রে।
এমনও তো অবস্থায় এই উন্নত জাতের ধান চাষ করলে বাজারে ব্যাপক চাহিদা থাকায় অবশ্যই চাষিরা লাভের আশা দেখছেন বা তারা চাচ্ছেন যে এখান থেকে ভালো কিছু সম্ভাবনা রয়েছে। তো আসলে আমরা এই যে ভিডিওটা করলাম, আমাদের নিজামপুরের একটা আদর্শ কৃষক তিনি অনেক চাষাবাদ করে। তারা কিন্তু আসলে জেনে বুঝে তারপরে এই ধরনের চাষাবাদে আসছে। ইনশাল্লাহ অবশ্যই আপনারাও করলে লাভবান হবেন। তো দেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা চাচ্ছেন যে বীজ সংগ্রহ করবেন, তারা চাইলে এখান থেকে যোগাযোগ করে বীজ নিতে পারেন। তো সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আবার ওই ধান কাটার সময় একটা নতুন পর্ব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।